ভারত পাকিস্তানে খেলেনি, কারণটা এখন তো পরিষ্কার হলো। একটা ট্রেন উড়িয়ে দিল, একটা ট্রেনকে পুরো হাফিজ করে দিল, হাইজ্যাক করে নিয়ে চলে গেল বালুচরা। তাহলে যে দেশের সিকিউরিটি অর্থাৎ সুরক্ষা বলে কিছু নেই, নিজেদেরই সুরক্ষা নেই, সে দেশ বাইরের লোকেদের কী করে সুরক্ষা দেবে? সবসময় সুরক্ষা কিছু মিলিটারি দাঁড় করিয়ে দিলেই সুরক্ষা হয় না। সুরক্ষা একটা পরিবেশ, হ্যাঁ, সেখানকার সাধারণ মানুষ থেকে আরম্ভ সবার মধ্যে একটা সুরক্ষা সম্পর্কে সুন্দর দৃষ্টি থাকতে হবে, সজাগ থাকতে হবে। কে কোন রূপে এসে ক্ষতি করে দিয়ে যাবে কেউ জানে? একটি ছেলে ভিতরে বোম বেঁধে এসে অনেক কিছু ঘটিয়ে দিতে পারে, একটা ছেলে বা একটা মেয়ে। এটা পেরাম্বুদুরে ঘটেছিল রাজীব গান্ধীকে, হ্যাঁ, মারার জন্যে। তাহলে আমরা কোন ভরসায় পাকিস্তানে যাব? ওদের আফসোস হলো যে ওরা তো খেলার প্রথম পর্বেই আউট হয়ে গেল, অতটা ভাবেনি, আর্থিক ক্ষতি হলো। আবার ভেবেছিল যে পাকিস্তানের ওদের ওই বাউন্স উইকেটে ভারতকে পেলে একটু ওদের বোলারদের দিয়ে আমাদের ধমকা। আরে কোন বোলার রে, কোন বোলার? হ্যাঁ, তোদের কে আছে? 150 কিলোমিটার বেগে করলেও আমাদের কিছু যায় আসে না। আমাদের মানে ব্যাটাররা ওসব ইয়ে করে। তো শাহিন আফ্রিদি, হ্যাঁ, আফ্রিদির জামাই শাহিন আফ্রিদি কী করেছে, কী করেছে? জোর প্যাদানি খেয়েছে। হ্যাঁ, তারপর স্পিনার থেকে আরম্ভ করে কে, ওই আবরার স্পিনার একবার মানে কোহলিকে আউট করে এমন ভাব দেখালো, মনে হলো যে ওরা চ্যাম্পিয়ন হয়ে গেছে ওই একটা উইকেট নিয়ে। কি অসভ্যতা! ওর থেকে চরম অনেক সিনিয়র একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার বলতে গেলে এক নম্বরে যার ইয়ে জনপ্রিয়তা, তাকে 1.5 ফুট আবরার আহমদ স্পিনার আউট করে দিয়ে এমন এরম মানে ঘাড় ঘোরাচ্ছিল, মনে হচ্ছিল যেন ওরা চ্যাম্পিয়ন, সবাইকে আউট করে দিয়েছে, ওরা চ্যাম্পিয়ন হয়ে গেছে। ভদ্রতা বলে কিছু নেই। শিক্ষা না থাকলে যা হয়, শিক্ষা দীক্ষা থাকলে তো ভদ্রতা বোধ থাকবে। হ্যাঁ, ওদের ওখানে আহমেদাবাদে খুন হয় লাদেন, যত পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর সব টেররিস্টরা, তোরা ঠাঁই দিয়েছিস, তোদের ওখানে যাবে কেন? সমগ্র টেররিস্টদের ঠাঁই দিয়েছি তোমরা, তোমাদের ওখানে কেউ যায়? সাঙ্গাকারার উপর হামলা করেছিলে শ্রীলঙ্কার, দেখো তো শ্রীলঙ্কা যায় কি না? যাবে না। বাংলাদেশ একমাত্র যাবে, আর কেউ যাবে না তোমাদের ওখানে খেলতে। বাংলাদেশ যেতে পারে, আফগানিস্তানও আসবে না। তো তুমি কাকে দেখাচ্ছ? হ্যাঁ, তা সেই জন্যে বলছি যে আজকে প্রমাণ হয়ে গেল যে আমাদের ডিসিশন কতটা সঠিক ছিল। আজকে আমাদের সঙ্গে মানে নিউজিল্যান্ডের খেলা, কিন্তু তোমরা বাংলাদেশ, পাকিস্তান সব নিউজিল্যান্ডের পক্ষে, আফগানিস্তান আমাদের পক্ষে, একটা মাত্র মুসলিম দেশ সেটা আমাদের পক্ষে। সৌদি আরবটারও ওরা ক্রিকেট নিয়ে অত মাথা খাবে না, তবে সৌদি আরবও আমাদের, UAE, Saudi আরব এরাও আমাদের পক্ষেই ছিল। কিন্তু এই এক বাংলাদেশ নাম হয়েছে বাংলাদেশ, আর একটা হচ্ছে পাকিস্তান, মানে পাকিস্তান। ওখানে তো ফাঁকি ছাড়া খাঁটি জিনিস কিছু হয় না। কি হলো আজকে? ট্রেন লাইন উড়িয়ে দিয়ে, মানে ট্রেন লাইন উড়িয়ে দিয়ে ট্রেনকে আটকে দিয়ে ব্যাস প্রায় 100 উপর সৈন্য আটকা পড়ে গেল। ধন্যবাদ যে বালোচ লিবারেশন আর্মিরা বাচ্চা এবং মেয়েদের ছেড়ে দিয়েছে আর বাকিগুলোকে আটকে রেখেছে। এবার দেখ কি অবস্থা। এরপরে আর রাজনীতির কথা বলবি? বলার আছে? আমাদের কে কাকে তোরা দেখাতে চাস? হার্দিক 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 শেষে খেলে দিল 76। তারপরে তোদের বিরুদ্ধে 100 করেছে আমাদের বিরাট কোহলি। হার্দিক, কখনো হার্দিক, কখনো অক্ষর, কখনো জাদেজা, মানে ঘুরিয়ে ফিরিয়ে কিভাবে আমরা কখন কাকে পাঠিয়ে কীভাবে রান তুলতে হবে আমাদের ক্যাপ্টেন রোহিত জানে। শ্রেয়াস আয়ার এক টানা খেলে গেল ছেলেটি, এক টানা, কোথাও তাকে কেউ আটকাতেই পারল না। কোনো বল তার বিরুদ্ধে কার্যকারী হয়নি। তার সে সবথেকে কম করলো মানে লাস্টে 48 করলো, কিন্তু এর আগে 70, 79, 50, 60, 70 করেছে। তাহলে আমাদের আটকাবি কাকে? আমাদের তো বুমরার মতো বোলার নেই। শামি আর হার্দিক সেই জায়গাটা ভরাট করে দিয়েছে। বুমরা থাকলে তো আরও মানে উড়ে যেতিস, আরও খারাপ অবস্থা হতো। কিন্তু আমরা বুমরা আহত, আমরা তাকে ডিস্টার্ব করতে চাইনি যে আরও আহত হোক। কেন বুমরা সারা পৃথিবীর best pacer, best fast bowler, তাকে আমরা দীর্ঘায়ু কামনা করি, সে দীর্ঘদিন খেলতে পারবে, সুস্থ হয়ে উঠবে সামনের থেকে হয়তো।
সুস্থ হয়ে যাবে। যাই হোক, আমরা টি-20-তে চ্যাম্পিয়ন হলাম আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হলাম। চ্যাম্পিয়ন্স ট্রফি মানে কি? টি-20-তে যেমন সবাই মানে লিগ ওয়ারি, সবার সঙ্গে সবাই খেলতে হয়, কিন্তু চ্যাম্পিয়ন্সে হচ্ছে প্রথমের খেলার পরে পয়েন্টের অনুসারে 1 থেকে 8, মানে সেরা 8 দল তারা চ্যাম্পিয়নশিপ খেলে, সেরা 8 দল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা 1 নম্বরে ছিলাম, 1 নম্বরে আছি, 1 নম্বরেই থাকবো আমাদের। এবং এটাও বলে রাখছি, আমাদের ক্যাপ্টেন রোহিত খেলবে, আমাদের বিরাট কোহলি খেলবে, হার্দিক পান্ডিয়া খেলবে, অক্ষর প্যাটেল খেলবে, শ্রেয়াস আয়ার খেলবে, জাড্ডু মানে জাদেজা খেলবে। আমাদের এই টিমই যথেষ্ট। তবে একটা কথা ভালো লেগেছে যে পাকিস্তানের কিছু লোক যেমন বিরুদ্ধে বলেছে, আর কিছু লোক পক্ষে বলেছে। তারা বলেছে যে তারা কেন মানে গ্লেন স্মিথ বা মনে হয় বলছিল যে আরে তিনটে দল করতে পারে ভারত, এবং তিনটে দল তিন দেশের বিরুদ্ধে একই সঙ্গে টি-20, ওয়ান ডে এবং টেস্ট খেলতে পারে। একদম মানে এদের যা প্লেয়ার আছে তাতে তিনটে দল করে তিনটে দেশের বিরুদ্ধে পাঠিয়ে দিলে এবং তিনটে দেশ থেকে জিতে আসবে। এই যে মানে এই ধরনের <laughs> সার্টিফিকেট আজকে সারা পৃথিবী জুড়ে দিচ্ছে। হ্যাঁ, মানে সারা পৃথিবী মেনে নিয়েছে, শুধু বাংলাদেশ মানতে পারছে না। পাকিস্তানও মেনে নিয়েছে। পাকিস্তানের অনেক ক্রিকেটাররা বলেছেন যে সত্যি ভারত যা খেলেছে দুর্ধর্ষ, ও পাকিস্তানে না খেললেও কিছু যায় আসে না, খেললেও কিছু যায় আসতো না, ওর সামনে কেউ দাঁড়াতে পারছে না। পাকিস্তানেরই বহু প্রাক্তন অনেকে উল্টাপাল্টা বলছে ইনজামামের মতো, হ্যাঁ, যে কোনোদিন ছুটে রান নিতে পারেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলেছে। হ্যাঁ, ভালো ব্যাটসম্যান নো ডাউট, কিন্তু সে ছুটে রান নিতে পারেনি। ওই 4-6 মেরে যা করে করেছে। ও যদি ওই মোটা শরীর নিয়ে ছুটতে পারতো, যদি মানে আমাদের মতো ছুটতে পারতো, আমরা মানে 1 রানকে 2 রান, 2 রানকে 3 রান করে ফেলেছে আমাদের। কি ফিট বডি এদের, কি ভয়ঙ্কর ফিটনেস আমাদের প্লেয়ারদের। হ্যাঁ, বিরাট কোহলির বয়স কত হয়েছে? এটা সবই 33-35-এর উপরে। এটা তো 36 বছর না 38 বছর আমাদের মানে ক্যাপ্টেন। তার এই বয়সেও তারা যে পরিমাণ ছুটতে পারে, যে পরিমাণ রানিং বিটুইন the wicket করতে পারে, মানে ভাবাই যায় না। হ্যাঁ, তার ফলে আজকে পাকিস্তানের যেমন ফাটছে, বাংলাদেশিদেরও ফাটছে। আরে বাপরে, চ্যাম্পিয়ন হয়ে গেল, আরে চ্যাম্পিয়ন হয়ে গেল, মনে হচ্ছে যে, আমার মনে হচ্ছে ওই দিন অরন্ধন হয়ে গিয়েছিল ওদের। এমনিতে রমজান, সন্ধ্যার সময় শায়রি টায়রি করেছে, তো ওদিনটা মানে ওদের একদম সব দিক থেকেই ওদের ইয়ে হয়ে গেছে। এত আল্লাহকে ডেকেছে, তারপরেও এরকম হওয়ার ফলে ওরা মনে মনেই মানে আল্লাহর উপর বিশ্বাস হারিয়ে ফেলেছে সাময়িকভাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, নিউজিল্যান্ডকে জেতাও, আল্লাহ নিউজিল্যান্ডকে জেতাও। হ্যাঁ, করতেই পারে। এখন আমরাও তো হিন্দু যারা, তারাও তো ভগবানকে ডেকেছি। হ্যাঁ, আল্লাহ ভগবান একই লোক। হ্যাঁ, তিনি দেখবেন যে যে যোগ্য সেই জিতবে। কাজেই আল্লাহ বা ভগবান সে তো আর পার্সিয়ালিটি করতে পারে না। সে তো বলে যে প্রাধান্য দেখাবে সেই খেলবে, সেই জিতবে, যে ভালো খেলবে সে জিতবে। ইন্ডিয়া ভালো খেলেছে, ভালো খেলা কি প্রত্যেকটা খেলায় জিতেছে, একদম অজেয় অপরাজিতভাবে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চলে গেছে। আর কোনো দলের এই রেকর্ড নেই, এত পয়েন্টও নেই। একমাত্র আমাদের 8 পয়েন্ট, আর নিচে 6 পয়েন্ট, তার উপরে কেউ 7 পয়েন্টও পায়নি। ফলে সেদিক থেকে আমরা প্রথমেই ছিলাম, প্রথমে আছি, প্রথমেই থাকব। নমস্কার, আমি সুকুমার দেবনাথ। আমার আজকের দিন ইউটিউবে আপনারা দয়া করে একটু দেখবেন। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।